টুর্নামেন্টের সম্মানিত প্রধান অতিথি জনাব মোহাম্মদ মইনুল ইসলাম, সাধারণ সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জলঢাকা উপজেলা শাখা। আমি মহোদয়কে মঞ্চে আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। সকল অতিথিবৃন্দদেরকে মঞ্চে আসন আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জলঢাকা উপজেলা শাখার সম্মানিত সাধারণ সম্পাদক জনাব মইনুল ইসলাম, আমরা ওনাকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। পাশাপাশি আমাদের আজকের খেলার সম্মানিত সভাপতি মহোদয় জনাব মাহবুবুর রহমান বিটু, মীরগঞ্জ ইউনিয়ন বিএনপির সম্মানিত সভাপতি মহোদয়, উদ্বোধক জনাব সানাউল হায়দার লুলু, মীরগঞ্জ ইউনিয়ন বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক মহোদয়। ওই পর্বটা সেরে নেওয়ার জন্য মাহবুব কাজী, আপনি এই পর্বটা সেরেন মাহবুব ভাই।
হ্যাঁ, শুরু করো, শুরু করো মতিন।
আজকের এই খেলায় আমরা যারা অতিথি হিসাবে এসেছি এবং খেলোয়াড় বৃন্দ এবং মাঠের দর্শকরা সকলেই সুন্দরভাবে যারা আয়োজক কমিটি তাদেরকে ধন্যবাদ ও অভিনন্দন জানাই। পাশাপাশি এই খেলার সফলতা চূড়ান্ত পর্যায় পর্যন্ত আমরা আমরা সবাই সহযোগিতা।
এই এই ঢোকা, আরে বাসগুলো দুর্বল, আরে ঝাঁকালে তো হবে না ভাই, লাইভ দেখাবে অবশ্য, শরীফ ভিডিও লাইভ দেখাবে ভাই। আমার সাথে বেশ কয়েকটা মিডিয়া এসছে আজকে, Jharbari news, Sharif Sharif video centre Birganj, এদিক থেকে উইথ নাজমুস সাকির, রানা টিভি, সাথে রয়েছে আমাদের শুভ এবং কচুকাটা মিডিয়া, অনেকে। জয়পুরহাট মহিলা ফুটবল ক্লাব, অর্থাৎ এক দলের ক্যাপ্টেন ঈশিতা আর এক দলের ক্যাপ্টেন স্বপ্না।
কি হলো ভাই? এই সুমন ভাই আপনার ডাকে। রাত্রিমণি সেখান থেকে অবশ্য সেন্ট্রাল সার্কেল বরাবর জায়গায় জার্সি নাম্বার চব্বিশ ডান প্রান্তে বাড়িয়েছেন কল্পনার উদ্দেশ্যে। কল্পনা আমাদের বাইরে বাহির দিক দিয়ে যারা অবস্থান করছে তাদেরকে নিজেদের দায়িত্বগুলো পালন করার জন্য অনুরোধ করছে। জার্সি নাম্বার নয়। এই কি হলো, এটা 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 কি হলো? এই লাইনটা সরাই দেন, এই লাইনটা সরাই দেন। ফুটবল একাডেমির পক্ষে ডান প্রান্ত থেকে অবশ্য যাত্রায় দর্শক আজকের খেলার পরিচালক মাহফুজা রাহাত, জয়পুরহাটের এই মেয়েটি।
হ্যালো, আমি সকলের দৃষ্টি আকর্ষণ করব, আমার কমিটি যাচ্ছে, আপনারা কোনো কথা না বলে সামনের দুই লাইন বসে যাবেন ভাই, দুই লাইন বসে যাবেন সামনের। আমার প্রাক্তন কমিটি যারা, তারা আসো, দুই লাইন সামনে বসে দিবা। প্রাক্তন কমিটির সবাই দক্ষিণ পাশের গোলপিস, গোলপিসের ওখানে এভাবে তো করা যাবে না ভাই। আপনারা ঝুলে খেলা দেখতেছেন কেন? রিল্যাক্সে দেখেন। আপনারা এত ঠেলাঠেলি করতেছেন কেন? আমাদের কমিটির ভাইদের ওখানে উপস্থিত থাকার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। আমরা সবাই সম্মিলিতভাবেই এই খেলাটা সম্পূর্ণ করতে চাই। আপনারা যদি নিজ নিজ দায়িত্ব পালন না করেন তাহলে কে দায়িত্ব পালন করবে ভাই? এই জিনিসগুলো বুঝতে হবে। আমরা সবাই এখানে খেলা দেখতে এসেছি এবং আমরা সুষ্ঠুভাবে খেলা দেখে আমরা এনজয় করব, আমোদ করব। আমার এখানে মা বোনেরা আসছে, আমাদের ছোট বোনরা খেলতেছে, সবাই আমরা এনজয় করব। আমি অনুরোধ করব আপনারা সামনে দুই লাইন বসে যাবেন, কোনো কথা বলবেন না, দুই লাইন বসে যাবেন। এবং দক্ষিণ পাশের গোলপিসের যে জায়গাটা আমি দেখতে পাচ্ছি তারা এমন ভাবে ইয়ে করতেছে, এটা এরকম করে হয় না ভাই। আপনারা সুন্দরভাবে খেলা উপভোগ করুন। মতিন ভাই বলেন।
ডান দিক থেকে কিন্তু এই মুহূর্তে নওশিন প্রমিলা ফুটবল একাডেমি দিনাজপুর, চমৎকার ক্রাউন্স। এক্ষেত্রে এ ভাই আওয়াজ করতে হবে, আওয়াজ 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 হবে। আরে ভাই, এ চ্যাংরা বুড়ো সবাই যদি এইটা ঝোঁকায় তাহলে হবে নাকি রে ভাই? এইটা এটা এটা এরকম করলে হবে? আমরা লাইভ দেখাচ্ছি এখান থেকে, কেন এমন করতেছেন আপনারা? চ্যাংরা বুড়া সবাই এরকম করে ঝোঁকাচ্ছেন আপনারা।
একটু কথা বলতে দেন আমাকে। বাম দিক থেকে অবশ্য এ ভারত, এ কারা কারা স্বপ্নার সমর্থক, এটা হাততালি দাও। স্বপ্ন করে স্বপ্নার আওয়াজ এই। এবার ঈশিতার কারা কারা আছেন তারা হাততালি দেবেন। ঈশিতা, ওহ, দু দলের সমান সংখ্যক দর্শক রয়েছে অবশ্য। যাত্রা ঈশিতাও সেন্টার ব্যাক, ঈশিতাও বাড়িছেন লিপির উদ্দেশ্যে। লিপি লিপি থেকে অবশ্য রাখতে পারে না। যাত্রী নাম্বার বিশ ডান প্রান্ত থেকে যাত্রায় ছয় নম্বর যাত্রী পরিহিত খেলোয়াড় উঁচু করে বাড়িয়েছেন। দলে গোলরক্ষক স্বপ্নাও, গোলরক্ষক স্বপ্নাও, স্বপ্না থাকা বসে উঁচু করে। যাত্রা আট নম্বর যাত্রী পরিহিত খেলোয়াড় কানন, দুর্দান্ত খেলছে কিন্তু এই সিজনে কানন। মোসলেমাও লম্বা করে পপি, পপি থেকে লিপি, লিপি থেকে বসে বাম প্রান্তে আবার পপি, লেফট উইং পজিশন থেকে পপি, পপি থেকে বল চলে গেল একেবারে গোল লাইনের বাহিরে। ডান দিক থেকে কর্নার কি কি আয়োজন করলো যুবনেতা মেজবাউল হক রিয়াদ। মানুষদের এত মানুষ, উল্লেখযোগ্য সংখ্যক মানুষের উপস্থিতি, সেটিকে কন্ট্রোল করার জন্যই ডান দিক থেকে ঢুকে পড়েছেন। যাত্রা অবৈধভাবে কিন্তু বাধা প্রদান করা হয়েছিল, যাদের সৌজন্যে sponsor by Messrs Sohel and Brothers, proprietor Masud Rana, Messrs Al Madina store, proprietor Mohammad Jenarul Islam, Nahid telecom, proprietor Mohammad Nahid Hasan, Tisha telecom, proprietor Mohammad Rafiq Islam, Messrs Khan electric and electronics, proprietor Salam Khan, Niribili hotel and restaurant, proprietor Mohammad Atikul Khan, হাঁসের মাংস পাওয়া যায় কিন্তু এখানে। মেসার্স ভাই ভাই shoe store, proprietor Keramat Ali, Messrs Lisat garments cosmetics and Sughar, proprietor Saddam Hossain, Mintu motors, proprietor Obaidul Islam Akash, brand ambassador Selim Reza এবং সার্বিক সহযোগিতায় যারা এই খেলে আমরা স্পেশালি ধন্যবাদ জানাবো সুজন খান, তরুণ উদ্যোক্তা পাঠানপাড়া, দিদার খান তরুণ উদ্যোক্তা পাঠানপাড়া, মোর্শেদ খান তরুণ উদ্যোক্তা পাঠানপাড়া, রাজু খান তরুণ উদ্যোক্তা পাঠানপাড়া, মেহেদি হাসান তরুণ উদ্যোক্তা পাঠানপাড়া। লেপে অফসাইড, সহকারী রেফারি অবশ্য সোনিয়া, দুজন সহকারী, একদিকে রয়েছে আইরিন, অপরদিকে সোনিয়া।
তানিয়া নাই, তানিয়া।
সোনিয়া তানিয়াকে নিয়ে অবশ্য মাহফুজা রাহাত ম্যাচ পরিচালনা করে। আজকে আইরিনকে দলে ফেরানো হয়েছে। কানন লম্বা করে হেড, কানন, কানন থাকা পপি, লেফট উইং পজিশন থাকা পপি, পপি থেকে লিপি, মৌরাশি সেন্টার ব্যাক মৌরাশি কিন্তু যাত্রায় বলা যাবে এটা।
এই দুইটা পান আনি দাও আমাদের মতিন ভাইকে।
ডান দিক থেকে উঁচু করে বাড়িয়েছেন, সেখান থেকে ঈশিতা লম্বা হেড, ঈশিতা থেকে বসে যাত্রায় যাচ্ছে নম্বর সতেরো রাত্রিমণি। ও ওয়ান সেকেন্ড কাউন্টার অ্যাটাকে এই মুহূর্তে অবশ্য দিনাজপুর ডান প্রান্ত থেকে চমৎকার যোগান, উদ্দেশ্যে যাচ্ছে নম্বর তিরিশ। আওয়াজ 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 করতে হবে ভাইরা। ডান দিক থেকে ড্রোন উঠছে কিন্তু আমাদের আরিফ এবং ঝড়বাড়ি নিউজ দুজনে ড্রোন দিয়ে কিন্তু আজকের এই ম্যাচটা কভার করছে। যাচ্ছে নাম্বার ছাব্বিশ, ছাব্বিশ নম্বর যাচ্ছে নিয়ে খেলছেন, রাখতে পারলেন। ওয়ান সেকেন্ড কাউন্টার অ্যাটাকে জয়পুরহাট, জয়পুরহাটের পক্ষে লিপি, যাত্রা লিপি, লিপি ডান প্রান্তে বাড়ালেন, কাকে দিলেন কিন্তু যাত্রায়
লিপি দিল জয়পুরহাটের কোচেক দিল কানাইদার।
পার্শ্বরেখার বাহিরে। তবে লিপি অবশ্য বাড়িয়েছিল সরাসরি কানাইদার উদ্দেশ্যে। থ্রয় রূপা, রূপা থেকে সেন্টার ব্যাক রাত্রিমণি, রাত্রি থেকে রূপা, রূপা থেকে যাত্রা লেফট ব্যাক চোদ্দ নম্বর যাচ্ছে পরিহিত খেলার মোসলেমা, মোসলেমা থেকে থ্রয়েন জয়পুরহাটের পক্ষে তিন নম্বর যাচ্ছে পরিহিত খেলার সোনিয়া, সোনিয়া থেকে লিপি ব্যাক ভলি করতে চেয়েছিলেন লিপি, লিপি থেকে মৌরাশি, মৌরাশি থেকে আমরা লিপি, যাত্রায় জয়পুরহাটের লিপি, লাল যাচ্ছিতে জয়পুরহাট, সাদা কালো যাচ্ছিতে দলটা দিনাজপুর। সেন্টার সার্কেল বরাবর জায়গায় যাচ্ছে নাম্বার সতেরো কুসুম, কুসুম থেকে যাত্রা পপি, পপি থেকে আবার পার্শ্বরেখার বাহিরে দলীয় কস কানাই দাস এবং ওদিক থেকে অবশ্য বেলাল হোসেন, বেলাল ভাই এবং কানাই দাও।
ওরে ভাই, ওরে কন্টেন্ট ক্রিয়েটর রে, কাম হারছে বোমা জামা টিয়ার চাই।
যাচ্ছে নাম্বার তেরেশ সুলতানা, সুলতানা থাকা বসে পার্শ্বরেখার বাহিরে। শরীফ ভিডিও বীরগঞ্জ আজকের এই ম্যাচটা সরাসরি সম্প্রচার করছে। যারা মাঠে বসে ফেসবুক থেকে আজকের এই খেলাটা দেখতে চাচ্ছেন তারা আপনাদের ফেসবুকের সার্চ অপশানে গিয়ে শরীফ ভিডিও লিখে সার্চ করলে কিন্তু পেয়ে যাবেন আজকের এই ম্যাচটা। অনেক সমর্থক রয়েছে, অনেক ফলোয়ার রয়েছে কিন্তু শরীফ ভিডিও
শেয়ার করে দেন।
একটু শেয়ার করে দেবেন, খুশি হয়ে গেল লোকটা, বাট পান খাওয়ায় না। একজন কিন্তু আমাকে বলেছে ভাইয়ারা, যতগুলো কন্টেন্ট ক্রিয়েটার এসে একটা করে পান খাওয়ালে পঞ্চাশটা পান হবে।
এই পানের দোকানদার কোথায়?
পপি, পপি টাকা বাসা ইশিটা ঢুকে পড়েছেন দলীয় গোলরক্ষক কিন্তু যাত্রায় সুরধ্বনি কিসকু, কিসকু থেকে আমরা ছয় নম্বর যাচ্ছি পরিহিত খেলোয়াড় সাদিয়ব, যাত্রায় সাদিয়ব জোহারি জোহারি।
বউরে আলো পানিয়া নোয়া দেবান মুজ গিয়া হিজবে গাদে আবু নেশা জিনিস কো সেঙ্গিং রেগে রে বুন তাহে না।
আমরা বাইরের যারা ভলান্টিয়াররা রয়েছে ভাই, আমাদের দায়িত্বগুলো সঠিকভাবে পালন করব। আহা, চোদ্দ নম্বর যাচ্ছি পরিহিত খেলোয়াড় মসলেমা যাত্রা পার্শ্বরেখার বাহিরে থ্রোইন। আবার কারণ কারণ থাকা পপি, যাত্রা পপি, এখনো পপির নিয়ন্ত্রণে পপি, পপি থেকে বসে রাখতে পারে না যাত্রা লিপি, লিপি থেকে ওয়ান সেকেন্ড দিনাজপুরের পক্ষে। আবার সেন্টার ব্যাক জয়পুরহাটের সেন্টার ব্যাক ঈশিতা দলের ক্যাপ্টেন, সেখান থেকে লিপি, লিপি থেকে অবশ্য লেফট ব্যাক বাম্পার একটা জোরালো কিক উদ্দেশ্য এই মুহূর্তে। আমরা রাত্রিমণি, যাত্রা রাত্রিমণি, রাত্রিমণি রাখতে পারে না। যাচ্ছে নাম্বার তিরিশ নিয়ে সুলতানা, সুলতানা, সুলতানা থাকা বসে বল চলে গেল একেবারে গোল লাইনের বাহিরে। এলে মুই পড়িলে কাল যে আর একটা মাঠ যাবার না পাইলে কমিটির ঘর মন খারাপ করিবে। এই যে কাল কায়ের কথা কইবে না, দয়া করি ভাঙ্গেন না এটা। আবার অবশ্য সুলতানা লেফট উইং থেকে সুলতানা, সুলতানা থেকে ব্যাক পাস যাচ্ছে নাম্বার চৌত্রিশ, চৌত্রিশ নম্বর যাচ্ছে নিয়ে খেলছেন
কাই কাল কহিবে হাতের বান্ধনটা ছাড়ি দাও, লঙ্গিটা ছাড়ন দাও,
প্রতিদিন ওগুলা তো আমি করেই দিচ্ছি।
হৈমন্তী ঈশিতাও
ওইটা দিয়ে তো ভাইরাল এক ডায়লগে
যাচ্ছে আরো ওই যে জোহরের নামাজ টামাজ মেলা সব ভাইরাল। আমি ক্যামেরা ফেললেই ভাইরাল ভাই, কি ব্যাপার বুঝলাম না, কি যে হচ্ছে।
সবগুলো লম্বা করে হৈমন্তী, হৈমন্তী থেকে রূপা, রূপা থেকে প্রতিপক্ষ দলে যাচ্ছেন নাম্বার বিশ, সেন্টার সার্কেল বরাবর জায়গায় বাম দিকে বাড়িয়েছেন পপির উদ্দেশ্যে পপি, যাত্রা পপি, পপি থেকে বড় যাচ্ছেন নাম্বার বিশ নিয়ে খেলছেন অবশ্য ঝুমা, ঝুমা থেকে মৌরাশি, মৌরাশি থেকে সুলতানা, সুলতানা থেকে রাইট ব্যাক যাচ্ছে নাম্বার তিন সোনিয়া, সোনিয়া থেকে এই মুহূর্তে অবশ্য নয় নম্বর যাচ্ছে নিয়ে খেলছেন কল্পনা, কল্পনা, এখনো কল্পনা, কল্পনা থেকে বল চলে গেল পার্শ্বরেখার বাহিরে। আমাদের মিলন ভাই, মিলন খান রংপুরের
কল্পনার এই ভিডিওটা দেখছিলেন
আমার কাছে আছে, দিইনি,
তো জার্মানি নিউজ দিছে।
দিলে ভিডিও এখন ভাইরাল হবে, আমি দিই না।
লিপি, লিপি থেকে কল্পনা, যাত্রা কল্পনা, বাম্পার চমৎকার যোগান বিপদ সীমারেখার মধ্যে যাত্রা মৌরাশি, মোরা পপে, হায় হায়, এটি যদি গোল হয়ে যেত ভাইয়ারা, ঈশিতার সমর্থকেরা খুশি হতো, স্বপ্নার দর্শকেরা মন খারাপ করত। এই জায়গায় দেখেন চার কাতারের মানুষ দাঁড়িয়েছে। বল দেন, বল দেন ভাই। ও একজন খেলোয়াড়ের পরিবর্তন, একজন খেলোয়াড়ের পরিবর্তন দিনাজপুর দলের।
যাচ্ছে নাম্বার একুশকে মাঠে ঢোকানো হলো। আসমা সেন্টার ব্যাক, সাদিয়া, সাদিয়া থেকে ঈশিতা, আকাশমুখী শট, গগনচুম্বী শট কিন্তু ছিল এটি। রূপা, রূপা থেকে যাত্রায় লম্বা করে হেড, আবার সাদিয়া, যুব নেতা মেজবাউল হক রিয়ান, জুনিয়র এবং সিনিয়রদের নিয়ে দেন।
হুম, হ্যাঁ, পনেরো টাকা করে গোল হয়েছে।
হুম হুম ডান দিক থেকে
এ আপনার প্লেয়ার পড়িয়েছে।
একজন খেলোয়াড় পড়ে রয়েছেন, একজন খেলোয়াড় পড়ে রয়েছেন। জয়পুরহাট দলের ঈশিতা মাঠে পড়ে রয়েছে, তার সুস্থতা কামনা করব। আমরা এই মুহূর্তে আমাদের সম্মানিত অতিথিবৃন্দকে ফুল দিয়ে বরণ করে নেওয়ার পর্বটা শেষ করে নিব। আমরা আয়োজক কমিটিকে, তো কার আমার
আপনি সর্বপ্রথম ভাইরাল করেছেন, বারো মিলিয়ন মারিছেন, তা আপনার না কার হবে?
পরে উড়ন্ত একুশের দর্শকরা কিন্তু ভিআইপিতে বসে রয়েছে, ওরা কি শোনে? উড়ন্ত একুশ, এটা হাততালি নেই, সবাই উড়ন্ত একুশের।
আবার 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 আবার
উড়ন্ত একুশের দর্শকরা ড্রোন গিয়েছে এবং আরো কয়েকটা মিডিয়া ফোকাস করবে না, জোরে হাততালি হবে।
উড়ন্ত একুশ আসলে কি এটা? মানে এদের ও একুশ
এসএসসি ব্যাচ, এসএসসি ব্যাচ উড়ন্ত একুশ তাদের খেতাব। তারা অবশ্য ভিআইপি মঞ্চে বসে রয়েছে, তারা দুশো টাকার টিকিট সংগ্রহ করেছে, তাদের জন্য অনেক অনেক শুভকামনা। তবে ভাইজান যাদের টিকিট নাই তারা দয়া করে নেমে যাবেন।
ধারাভাষ্য দিবে। হ্যাঁ,
হ্যালো, আমি একটু জায়গা নেব এখানে ভাই। কাজী তোমরা এদিকে আসো।
আজকের মাইক্রোফোনটা ঠিক আছে ভাই, আজকের মাইক্রোফোন ঠিক আছে,
আমি সকলের দৃষ্টি আকর্ষণ করব, সুন্দরভাবে আমরা খেলা উপভোগ করতেছি।
নষ্ট হলে এটাই হোক।
অনেক সুন্দর পরিবেশ আমাদের এই মাঠে বরাবরই থাকে। আমাদের এই মাঠের বরাবরই দর্শকরা অনেক আনন্দিত উৎসাহিত হয় এবং
নিয়ে আসো না, এটা ওখান থেকে নিয়ে আসো।
বরাবরের মতোই এবারও যেন আমরা সুন্দরভাবে খেলা পরিচালনা করতে পারি, কারণ গতবারের চেয়ে এবার হচ্ছে আমাদের নারী টুর্নামেন্ট। তো আমি কমিটির ছেলের দৃষ্টি আকর্ষণ করব, সবাই একটু জায়গা দিবেন, সবাই বসে খেলা দেখবো আমরা সবাই, আমরা সবাই সবার ভাই ভাই। আমার মোস্তফা কামাল আমাদের প্রাক্তন সভাপতি,
ঠান্ডা পানি গলা বসাবেন নাকি?
ওই।
আমরা সবাই বসে দেখবো খেলা। স্টেজের সামনে যারা আছি তারা বসে দেখবো খেলা। আর গোল দুই গোল পিসের সাইডে যত ছোট ভাই বড় ভাই আছি আমরা সবাই নিজ নিজ দায়িত্ব পালন করব, কোনো গ্যামজাম করব না।
নাম কি?
হাফ টাইমে কেউ মাঠে ঢুকবা না, হাফ টাইমের পর কেউ মাঠে ঢুকবা না, ঠিক আছে ভাই? মতিন ভাই।
আমরা এখন পর্যন্ত অবশ্য কোনো দলই গোল করতে পারেনি না। নওশিন প্রমিলা ফুটবল একাডেমি রেডিস নিয়ে এসেছেন
তবে দর্শক কিন্তু গোল দেখতে চায়।
সুলতানা, ন্যাশনাল টিমের সাবেকি খেলোয়াড়টি কর্নার কিক নেবেন। প্রচুর দর্শক যারা এই মাঠে খেলা দেখতে এসছে, আমরা তাদের সকলের প্রতি শুভকামনা রাখবো। কর্নার কিক নেবার জন্যে যাত্রায় সুলতানা, সুলতানা।
সুলতানা বিবিয়ানা মাস্টার বাবু ছুটি দেয় না, মাস্টার বাবু বৈঠক না বুঝলেন?
না রেফারিগুলা ঝামেলা করছে ও জায়গা মানুষের সমস্যা।
তবে কালকে আমি একটা মাঠে গিয়েছিলাম ভাই, একেবারে বগুড়ার ধূপসাসিয়ায়।
বগুড়া।
কর্নার কিক যাত্রায় নয় নম্বর যাচ্ছে পরিহিত খেলোয়াড়, রাখতে পারেন না। আমরা কল্পনা, এখানে কল্পনা, কল্পনা থাকা চমৎকার যোগান।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আপনি নামে যান। সেলার করে পিন্দান
সুরধ্বনি কিসকো, রাত্রিমণি রাইট ব্যাক উঁচু করে বাড়িয়েছেন। সেখান থেকে দিনাজপুরের লেফট ব্যাক সাথিয়া,
বেটি মানুষ দিনের বেলা মাঠ কামাইতেছে,
সাথিয়া থেকে কল্পনা, যাত্রা লেপে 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 থাকা অবশ্য ছয় নম্বর যাচ্ছে পরে সাদিয়া, সাদিয়া থেকে captain Nowshin Pramila football academy Dinajpur. যাত্রা মৌরাশি কে করেছেন সাথে সাদিয়া, সাদিয়া থাকা অবশ্য প্রতিপক্ষ দলের জার্সি নম্বর নয় নিয়ে খেলছেন শিলাও। লেপে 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 একটা চমৎকার অ্যাটাক ছিল কিন্তু এটি বলতে হবে।
ভালো অ্যাটাক ছিল ভাই।
দলে গোলরক্ষকের যাত্রায় আর এই স্বপ্ন প্রথমার্ধের খেলা চলছে এখন পর্যন্ত।
ড্রেস এত ভালো লাগে না, হলুদ ড্রেসটা ভালো লাগে ফুটে স্বপ্না।
কাদের ওদের হ্যাঁ, সরুটে বেশি এটা আবার রোদ থাকলে ভালো হতো, আজকে আবহাওয়া নাই।
সার্থক করুন। মৌরাশি সেন্টার ব্যাক মৌরাশি, শিলাও, শিলা থেকে যাত্রা বাড়িয়েছেন কল্পনাও, কল্পনা থেকে অবশ্য পার্শ্বরেখার বাহিরে থ্রোইন। আমরা আগামী ম্যাচের ঘোষণা চাইছি রিয়াদ ভাই, আগামী ম্যাচ আগামী পাঁচ তারিখ কোন কোন দল? পঞ্চগড় এবং আগামী পাঁচ তারিখ বুধবার পঞ্চগড় ঠাকুরগাঁও, ঠাকুরগাঁওয়ের রাঙাটুঙ্গির মেয়েরা খেলবে কিন্তু আমরা কোহাতি কিসকু, বিতিকা কিসকু, অনামিকা কিস্কুদের খেলা দেখবো এই মাঠে। মিতু, স্বপ্না, রূপারা খেলতে আসবে। অফসাইড।
এই জায়গাটাতে অত্যাচারটা
এ ভাই এমনি মুড নাই, তারপরে তোমরা আরো ধোকে ধোকে আউলি দিয়েছেন, এঙ্গুরিয়ে হয়।
এমনি ভিজা আবহাওয়া, ঢিলিমিলি।
ওয়েদারটা একেবারে ড্যাম। আহাও, এই যে আমাদের ভাইরাল বাদামওয়ালা দেখেন ভেমরুল, প্রতিদিন বিভিন্ন লোকে কিন্তু মাঠে আসে। প্রথমার্ধের খেলা শেষ। আমরা পানি ভাই, পানির দায়িত্বে যারা রয়েছেন একটু পানির যোগান দেবেন। অতিরিক্ত একটা মানুষও মাঠে যাবেন না ভাই, শুধুমাত্র দুজনের কোচ এবং ম্যানেজার যাবে। পাশাপাশি যারা নয়ন রয়েছেন অবশ্য।
আমি বারবার বলেছি ভাই, আমি আজকে পাঁচ মাস পরে কথা বলে।